আল্লাহ ভরসাও করতে হবে, কাজও করতে হবে। যে আল্লাহ এমন ভরসা করলেন, কাজ করবো না, শুধুমাত্র আল্লাহ ভরসা। ওই হিন্দুর মতো। কোন হিন্দু? এক হিন্দু নদীর তীরে পড়ে গিয়েছে, পড়ে গিয়ে হাত এগুলো বাঁধছে, কয়, ভগবান তরাও। তো ভগবান উপর থেকে বলছে, হাত পাও তো নড়াও। হাত পা যদি এভাবে বেঁধে তুমি ভগবানের উপরে ভরসা করো, ভগবান বাঁচাইবে কি করে? এরকম হাত মারলে না তুমি কোন একটি কাঠ পেয়ে যাবে, কি একটি পেয়ে যাবে, আর তোমাকে আল্লাহ বাঁচিয়ে দিবে। লোকটি যখন, হিন্দুটা যখন এভাবে হাত বেঁধে দিয়েছে, ময়রা পেট খিলে বাইসা রয়েছে। তো এই ভরসা হবে না। এই ভরসা করলে ওই শহীদ মিয়ার মতন হবে। শহীদ মিয়াকে, এক শহীদ মিয়ার গ্রামে হুজুর গেছে আপনার মাদ্রাসায় চাল উঠানোর জন্য। তো হুজুর যাওয়াতে শহীদ মিয়া বলছে, হুজুর একটু আমার জন্য দোয়া করেন না গো, যদি আমার একটি সন্তান হয়। তো হুজুর, আচ্ছা আচ্ছা শহীদ মিয়া, আল্লাহ তোমাকে সন্তান দেখ। তো শহীদ মিয়ার লগে থেকে হুজুরকে চাল উঠিয়ে দিয়েছে, হুজুর চলে আসছে। পুনরায় দ্বিতীয় বছর হুজুর শহীদ মিয়ার গ্রামে গেছে। তো যেতে না যেতেই শহীদ মিয়া বলছে, আচ্ছা হুজুর একটু দোয়া করেন না গো, আল্লাহ যেন আমাকে একটি সন্তান দেয়। তো আচ্ছা শহীদ মিয়া, তোমার সন্তান হয় নাই? কয়, হয় নাই, আল্লাহ তোমাকে এক সন্তান দেখ। হুজুর চলে আসছে। তৃতীয়বার হুজুর শহীদ মিয়ার গ্রামে গেছে, পুনরায় শহীদ মিয়া হাজির। হুজুর একটু দোয়া করেন না গো, আমার যেন সন্তান। আচ্ছা শহীদ মিয়া, তোমার সন্তান হয় নাই? কয় না। আচ্ছা শহীদ মিয়া, বিয়ে শাদী করছো তো? কয় হুজুর বিয়েই তো করি নাই। যে বিয়ে না করে সন্তান কোথায় থেকে আসবে? ঠিক ওই রকম ভরসা করা যাবে না যে আমি আল্লাহর উপরে ভরসা করলাম আর ঘরে লাইট বন্ধ করে থাকবো আর আল্লাহ আমাকে রিজিক দিয়ে যাবে, না, হবে না। আল্লাহর উপরে ভরসাও করতে হবে, কাজও করতে হবে। আল্লাহর উপরে ভরসাও করতে হবে, কাজও করতে হবে। ফাইজা কুদিয়াতি সলাতি ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। যখন নামাজ শেষ হয়ে যাবে, মসজিদে বসে থাকা যাবে না যে আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ করবো না। মসজিদ থেকে বের হয়ে যাও, আল্লাহ রিজিক তালাশ করো জমিনে। আল্লাহ আদেশ করেছে আমাদেরকে।